Allah Kothai? এটা কি নফল? নফল না মুস্তাহাব না মুবাহ না জায়েজি ফতোয়া? শোনেন, আল্লাহ আরশে আছেন এই বিশ্বাস যদি কেউ না করে, কিয়ামত পর্যন্ত ওর বয়স দিল সে কাফের, সে কাফের। আল্লাহ আরশে আছেন, আগে আকীদা। আপনি যাই করেন না কেন এইটা এক নম্বরে বিশ্বাস করতে হবে, তারপর অন্য কথা। এখানে ইখতিলাফ কেন? এটা কি ছোট মাসালা? এখানে ইখতিলাফ করেন কেন? গান যে লিখেছে সেও জাহেল, আমরা যারা শুনি তারাও জাহেল, বিশ্লেষণ করার সুযোগ নেই। আরেকটা, আল্লাহর সেফাত আছে না নাই? আল্লাহর হাত আছে না? আল্লাহর চোখ আছে, মুখমণ্ডল আছে। যদি কেউ বিশ্বাস করে আল্লাহ নিরাকার, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকলেও সে কাফের। যদি প্রতিদিন হজ করে তবুও কাফের। এটা কি নফল? এটা কি মুবাহ, মুস্তাহাব? বুঝেননি মনে হয়। এইটা তো যত ফরজ আছে তার মধ্যে সবচেয়ে বড় ফরজ এটা। তুমি এইটা মেনে নিতে পারোনি কেন? আমিনে আগুন ধরাইছো কেন? বুকে হাত বাঁধবো কে নাভির নিচে হাত বাঁধবো, একে আগুন ধরালে কেন? তুমিও জানো আল্লাহ সর্বত্র বিরাজমান, তোমার হুজুরও জানে সর্বত্র বিরাজমান। তুমি এই জায়গায় কাফের হয়ে বসে আছো, আমিনের পিছনে লাগলে কেন তুমি? আহলুল হাদিসরা মাসালা নিয়ে কথা খুব কম বলেন, আমুলি মাসালা নিয়ে কথা খুব কম বলে, আকীদা এবং তাওহীদ নিয়ে বেশি কথা বলে। অন্তত আমি বলি, অন্তত আমি বলি। ওই ইমামের পিছনে নামাজ পড়েন কেন আপনি? যে ইমাম বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, ওর পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লেও নামাজ বাতিল। ইমাম ইবনে বাজকে জিজ্ঞেস করা হয়েছিল, বয়স হয়ে গেছে 90, দাড়ি পেকে গেছে, মাজা বাঁকা হয়ে গেছে, সারা জীবন তবলিগ করার পরে এখনো বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের একটা রাখালের আকীদা যা, 90 বছর বয়সী আলেমের আকীদা তার চেয়ে বেশি খারাপ। আপনি বলবেন যে কেমনে, এর উপরে কেন? নামাজ পড়া কার উদ্দেশ্যে বলেন তো? আল্লাহ। ভোট দিবেন কার উদ্দেশ্যে? সব আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহ কে বুঝেননি মনে, তাই না? হজ করেন কার উদ্দেশ্যে? যাকাত দেন কার উদ্দেশ্যে? সিয়াম পালন করেন কার উদ্দেশ্যে? তাকেই তো চিনেন না আপনি। আপনি দান খায়রাত সবই করছেন বাপের নামে, কিন্তু পরে খোঁজ নিয়ে দেখছে ওর বাপকে সেটাই জানে না। এবং যারোর সন্তান আছে না এরকম আছে? আরে মেডিকেল থেকে বাচ্চা কুড়ায় নিয়ে আসছে, মানুষ করছে সে, হয়তো বৈধ বাচ্চা, আমি অবৈধ কথা বলিনি, বৈধ বাচ্চা, কিন্তু পড়ে পাওয়া বাচ্চা মানুষ করছে। খুঁজতে যায় বাপ মা উভয়ের ডিএনএ টেস্ট করেছে, করার পরে দেখে এদের বাচ্চাই নাই। ও কি দান করবে কার জন্য? ও কি বুঝবে যে এটা আমি যারোর সন্তান না বৈধ সন্তান? আপনি যাকে ইবাদত করবেন, যার জন্য সবকিছু করবেন, চেষ্টা শোনেন, সব করছেন আল্লাহর উদ্দেশ্যে, কিন্তু তাকে কি চিনেন না। চিনেন কিভাবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাসূলের সাহাবী মুআবিয়া সুলামি রাদিয়াল্লাহু আনহু, তিনি আল্লাহ রাসূলকে এসে বলছেন যে আমার একটা রাখাল আছে, ছোট বাচ্চা মেয়ে, তো ছাগল চড়াতে গেছে, সে একটা ছাগল হারায় গেছে। কয়টা ছাগল? একটা। তো আল্লাহ রাসূলকে বলছেন সকাক্তুল্লাহ সক্কা, আমি তাকে দিয়েছি এক চড়। সাহাবী বলছেন যে বলা মাত্রই আযযামা যালিকা আলাইয়া, আল্লাহ রাসূল এটা শুনে খুব কড়া মনে করলেন, কঠিন, মারলে কেন তুমি? রেগে গেলেন। তখন সাথে সাথে আমি বলছি আফালা ওতি কোহাইয়া রাসূলুল্লাহ, 537 নম্বর হাদিস সহিহ মুসলিম এসেছে। আল্লাহ রাসূল, আমি ওকে আজ থেকে আজাদ করে দেব, আর আমি দাসী হিসাবে রাখাল হিসাবে রাখবো না, আমি তাকে মুক্ত করে দেব। ভাবখানে এরকম, আমি যদি মুক্ত করে দিই তাহলে কি মাপ পাবো? মাত্র একটা চড় দিয়েছে। আর আপনারা কি করতেন?
ছাগল হারায় দিলে আপনারা কি করতেন? ঝুলায় মারতেন নাকি? ভালো কথা বলেছে। চিন্তা করেন, আমাদের অনেক কাজের মেয়েকে, বাচ্চাকে আমাদের লোকজন পিটায় না, পিটায়, আগুনের সেক দেয়, বাড়ি থেকে ফেলে দেয়। আস্তাগফিরুল্লাহ। হয়তো কোনো একটা অপরাধ, এটা বলেছে, এটা করেনি, দেরি করেছে, তাই কিন্তু ছাগলই হারায় দিয়েছে, সেই যুগের কথা বলছে। তো আল্লাহ রাসূল বিষয়টা খুব কড়া করে দেখলেন। তখন সাহাবী বাঁচার জন্য বলছে, আল্লাহ রাসূল আমি ওকে আজাদ করে দেবো, আর রাখবো না, আমি আফালা ওতে কোহা। তখন রাসূল এই তিনি বিহা, তুমি ওকে আমার কাছে নিয়ে আসো, বাচ্চাটাকে আমার কাছে নিয়ে আসো। সাহাবী বলছেন ফাআতাইতুহু বিহা, আমি আল্লাহ রাসূলের কাছে নিয়ে আসলাম তাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করতেন, বাচ্চাকে জিজ্ঞেস করতেন, আইন আল্লাহ, এই বলো তো আল্লাহ কোথায়? তখন বাচ্চাটা বলছে ফিস-সামা, আল্লাহ আসমানে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 2 নম্বর প্রশ্ন, মান আনা, আমি কে? বাচ্চাটা বলছে আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল। এই দুইটা উত্তর শুনে আল্লাহ রাসূল বলছেন আতিকহা ফাইন্নাহা মুমিনা, তাকে তুমি আজাদ করে দাও, এই বাচ্চাটা মুমিনা বাচ্চা আছে। জিজ্ঞেস করলেন তুমি নামাজ পড়তে কিনা? জিজ্ঞেস করলেন নামাজ পড়ো কিনা, এটা জিজ্ঞেস করলেন। প্রথম জানতে হবে এই দুজনকে, আল্লাহ আর কে? রাসূল। রাসূল সম্পর্কে আপনার আকীদা আমি জানি না, আপনি বলেন রাসূল নবী নূরের তৈরি, তাই না? রাসূল মরেইনি। ও এটা ছোটখাটো ব্যাপার, তাই না? এটা ছোটখাটো ব্যাপার। আপনি চিন্তা করেন, আমি যে আল্লাহর ইবাদত করি সেই আল্লাহ আরশে, আর আপনি কাঠমোল্লা যে আল্লাহর ইবাদত করেন সেই আল্লাহ সর্বত্র বিরাজমান। বাথরুমে থাকে, মসজিদে থাকে, মন্দিরে থাকে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটাই পার্থক্য। আপনার আল্লাহ আর আমার আল্লাহ এক না। আপনি যে মাবুদের ইবাদত করেন, এই মাবুদটা বাতিল মাবুদ। আমি যে মাবুদের ইবাদত করি তিনি আল্লাহ, তিনি আরশের উপরে থাকেন, তার আকার আছে, হাত আছে, চোখ আছে তার, কিন্তু এইগুলো তার মতো পৃথিবীতে তার মতো কিছুই নেই। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহ বলে দিয়েছেন এটা। আর আপনি যে নবীর অনুসরণ করেন সেই নবী নূরের তৈরি, সেই নবী মরেনি, সেই নবী গায়েব জানতেন। আর আমি যে নবীর অনুসরণ করি সেই নবী মাটির তৈরি আদম সন্তান, তিনি মরে গেছেন, বারজাখি জীবনে তিনি জীবিত আছেন। পার্থক্য হলো না? তিনি গায়েব জানতেন না, গায়েবের মালিক একমাত্র কে? আল্লাহ। গায়েবের বিষয়ে আল্লাহ যেগুলো খবর দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সেইগুলো তিনি বলে গেছেন। আপনি কোথায় অবস্থান করছেন আমরা জানি না। অতএব মাপটা আগে আপনাকে বুঝতে হবে।